প্রথম দিনেই আলোচনার শীর্ষে রয়েছে shakibkhanের ঢাকা ক্যাপিটালসের হোস্ট কেজিয়া ডন। বর্তমান ফ্র্যাঞ্চাইজিদের হোস্টদের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ল ঢাকার এই হোস্ট। প্রথম দিনেই মাঠে এসে হাসি তামাশায় মেতে উঠলেন এই সুন্দরী। ব্যাট হাতে অনুশীলন করতেও দেখা যায় কেজিয়াকে। জানা যায়, কেজিয়া ডন নিজ দেশ অস্ট্রেলিয়ায় সংবাদ উপস্থাপনার পাশাপাশি ক্রীড়া অঙ্গনের হোস্ট হিসেবে কাজ করেছেন। তবে তাকে মূলত দেখা যায় মোটরস্পোর্টের ইভেন্টে। এই খেলায় তার বিশেষ আগ্রহ ও অভিজ্ঞতা রয়েছে বলেও জানা গেছে। সে হিসেবে বিপিএল হবে কেজিয়ার জন্য ভিন্ন ইভেন্ট। ঢাকা ক্যাপিটালসের বাকি আর দুটি ম্যাচ, আর এই ম্যাচগুলোতে জয়ের দেখা পেলে দ্বিতীয় পর্বে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালসের নতুন হোস্টকে দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।